গত জুমায় বিগত জুমায় আলোচনা করেছি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি খুতবার শেষ অংশে যে আয়াতে কারিমা কালামুল্লাহ শরীফ থেকে মুসান্নিফ নিয়ে এসেছেন, ওই আয়াতে কারিমার উপরে অল্প কিছু সময় আলোচনা করেই আবার আমরা আমাদের ধারাবাহিক আলোচনার মধ্যে ফিরে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শোনা এবং আমল করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আমার ভাইয়েরা বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাশ সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের মধ্যে বর্ণনা করেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। হে আমার বান্দারা, হাবিব আপনি আমার বান্দাদের কাছে পৌঁছাই দেন, তাদের কাছে বলে দেন তারা যেন খরচ করে, ব্যয় করে। আমি আল্লাহ তাদেরকে যেই রিজিক দান করেছি, যেই অর্থ দান করেছি, যেই সম্পদ আমি তাদেরকে দান করেছি, এই সম্পদ থেকে যেন তারা আমার রাস্তায় ব্যয় করে। কখন ব্যয় করবে? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বেই যেন ব্যয় করে। সুবহানাল্লাহ বলেন। কখন ব্যয় করতে হবে? মৃত্যু আসার পূর্বে। যখন মৃত্যু আপনার নিকটবর্তী চলে আসবে, আপনার সন্নিকটে যখন আজরাইল আমিন চলে আসবে, আপনি শত চেষ্টা করলেও আপনার সম্পদ থেকে আর কখনোই দান করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলেন, মৃত্যু আসার পূর্বেই আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, এই রিজিক থেকে তোমরা ব্যয় করো, খরচ করো, আল্লাহর রাস্তায় দান করো। যদি আপনি দান না করেন কি হবে? ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যখন আপনাদের নিকটে মৃত্যু একেবারে আপনার সামনে চলে আসবে, আজরাইল আমিন যখন আপনার কাছে চলে আসবে, ওই সময় আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাদের কাছে একটু অবকাশ দাও, আমাদেরকে একটু সুযোগ দাও। তুমি যদি আমাদেরকে একটু সুযোগ দিতা, একটু অবকাশ দিতা, আমরা তোমার রাস্তায় ব্যয় করতে পারতাম। কিন্তু ওই সময় আপনি যতই আর্তনাদ করেন, যতই কান্নাকাটি করেন, যতই চেষ্টা করেন, ওই সময় আপনার দোয়া কবুল করা হবে না। আজরাইল আমিন আপনার রূহটা নিয়ে চলে যাবে। আপনি শত চেষ্টা করলেও দান করতে পারবেন না। আপনি বলবেন, আল্লাহ একটু সুযোগ দাও, আমি তোমার রাস্তায় ব্যয় করতে চাই, তোমার রাস্তায় ব্যয় করবো, যাতে আমি তোমার রাস্তায় ব্যয় করে সলিহিনদের অন্তর্ভুক্ত হতে পারি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আপনাকে আর কোনো সময় দিবেন না, আপনার আর টাইম থাকবে না। আজরাইল আমিনকে তামাম পৃথিবীর সব কিছু যদি আজরাইল আমিনের নামে লিখে দিতে চান, আজরাইল আমিন আপনার কাছে ঘুষ খাবে না। কথা বলেন ঠিক কিনা? আজরাইল আমিন কি ঘুষ খাবে? ঘুষ খাবে না। যদি বলেন একটা মিনিট সময় দেন, মায়ের সঙ্গে কথা বলবো, বাবার সঙ্গে কথা বলবো, আজরাইল আমিন আপনাকে একটা সেকেন্ড সময় দিবে না। তামাম পৃথিবীর আসমান জমিনের মধ্যে যত সম্পত্তি রয়েছে সব কিছু আজরাইল আমিনের নামে যদি আপনি লিখে দেন, তবুও আজরাইল আমিন আপনাকে সময় দিবে না। এই জন্য আল্লাহ বলেন, তোমরা আমার প্রদত্ত রিজিক থেকে তোমরা ব্যয় করো। মৃত্যু আসার পূর্বেই, মৃত্যু আসার সময় তুমি যখন আর্তনাদ করবে, আল্লাহ অবকাশ দাও, দান করবো, সালেহিনদের অন্তর্ভুক্ত হব। কিন্তু ওই সময় তোমাদেরকে টাইম দেওয়া হবে না। এই জন্য তোমাদেরকে এখন টাইম দেওয়া হয়েছে, মৃত্যু আসার পূর্বেই তোমরা দান করে যাও। সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা আবু বকরের কথা আমরা জানি, কথা বলেন ঠিক কিনা? রাসূল দান করার কথা বলেন, সাইয়্যিদিনা আবু বকরের সঙ্গে কোন ব্যক্তি কখনো দানের প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারে নাই। তার ঘরের মধ্যে যা কিছু রয়েছে, থালা বাসন, ঘরের বটি চামচ যা আছে, হাসি কাশি আসবাবপত্র সহ সকল কিছু হযরত সাইয়্যিদিনা আবু বকর দান করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আবু বকরকে জিজ্ঞেস করা হলো, তুমি ঘরের মধ্যে কি রেখে এসেছো? সাইয়্যিদিনা আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে আমি শুধু আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। আমার নবী আজকের খুতবার মধ্যে একটা হাদিস শরীফ এসেছে, এই হাদিস শরীফের মধ্যে আমার নবী বলেন, সর্বদা দোয়া করতেন, সর্বদা দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার জমিনে মিসকিন হালাতে আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া আহশুরনি ফি যুমরাতিল মাসাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার নবী সর্বদা দোয়া করেন, হে আল্লাহ আপনি আমাকে মিসকিনের হালাতে দুনিয়ার জীবনে জিন্দা রাখুন এবং মিসকিনদের কাতারে আমাকে কিয়ামতের ময়দানে মিসকিন আকারে আমাকে কিয়ামতের ময়দানে উঠাবেন এবং মিসকিন মিসকিনদের কাতারে আমাকে শামিল করবেন কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ। কেন আমার নবী সর্বদাই দোয়া করতেন কেন? যদি মিসকিন হয়ে আমার নবী দুনিয়ার জীবন যাপন করেন, কিয়ামতের ময়দানে যদি মিসকিন হালাতে হাসরের ময়দানে উঠেন, তাহলে মাল সম্পদের যে হিসাব রয়েছে সেই হিসাব দেওয়া লাগবে না। আর আমরা সর্বদা দোয়া করি, আল্লাহ সম্পদ দাও, সম্পদ দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহর নবী যিনি চাইলে স্বর্ণের ঘরে বসবাস করতে পারতেন, তাম পৃথিবীর সকল সম্পদ তাকে আল্লাহ দিয়ে দিয়েছেন, কিন্তু তিনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ মিসকিন হালাতে রাখো। আমার নবী দুনিয়ার জমিনে একটা দিন পেট পুড়ে খানা পর্যন্ত খান নাই। সুবহানাল্লাহ। উটের গোশ, বকরির গোশ, এক পিস রুটি, এই খাবারগুলো নবীজি কখনো পেট ভরে খান নাই। আমরা সুযোগ পেলে গলার উপর পর্যন্ত খাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার বাবারা, মিসকিন হালাতের জিন্দেগি নবীজি কামনা করেছে, আমাদেরকেও সেটাই কামনা করতে হবে। নবী যেই শিক্ষা দিয়েছে, তাহলে আপনার জন্য সম্পদের হিসাব থাকবে না। দুনিয়ার জমিনে যে সম্পদ আল্লাহ দিয়েছে এটা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়ে যেতে হবে। যদি আপনি আল্লাহর রাস্তায় ব্যয় না করেন, মৃত্যু আসার সময় আর্তনাদ করবেন, আল্লাহ সময় দাও, সময় দাও, একটু দান করে যায়, সবই একটা উত্তর উত্তর হয়ে যায়। আল্লাহ বলেন, এখন আর তোমার সময় নেই, আমি আগেই বলে দিয়েছিলাম মৃত্যু আসার পূর্বেই দান করো। সুবহানাল্লাহ। এজন্য আমরা